Daily Kolkata নিউজে আপনাদের স্বাগত জানাই। দিনের গুরুত্বপূর্ণ খবরের দিকে নজর রাখুন।
পাঁচ বছর এখানে BJP র বিধায়ক, উন্নয়নের খতিয়ান কোথায়? এই শুভেন্দু অধিকারী যখন তৃণমূলে ছিল উন্নয়নের খতিয়ান পেশ করত। আপনারা প্রশ্ন করুন, এই শুভেন্দু অধিকারী যখন তমলুকের সাংসদ ছিল, যখন ষোলো থেকে একুশ Nandigram এর বিধায়ক ছিল, প্রতি বছর উন্নয়নের খতিয়ান মানুষের কাছে তুলে ধরত। BJP যাওয়ার পর থেকে উন্নয়নের খতিয়ান কোথায়? আপনার কাজ কোথায়? আপনার রেজাল্ট কোথায়? আপনি যে বুক চাপড়ে উনিশশো ছাপ্পান্ন উনিশশো ছাপ্পান্ন বলে বেড়ান, আপনি উনিশশো ছাপ্পান্নটা কাজের হিসেব দিন পাঁচ বছরে। উনিশটা রাস্তার কাজের হিসেব দিতে পারবেন? ছাপ্পান্নটা মানুষের বাড়িতে ছাদ তৈরি করেছেন তার হিসাব দিতে পারবেন?
উদ্বোধন করলেন আমাদের উন্নয়নের কাণ্ডারি শুভেন্দু অধিকারী জিন্দাবাদ। আমাদের নয়নের মণিপ্রিয় বিধায়ক শুভেন্দু অধিকারী জিন্দাবাদ। আপনার হাত ধরে Nandigram বিধানসভা এগিয়ে চলবে আমাদের প্রিয় বিধায়ক শুভেন্দু অধিকারী জিন্দাবাদ। ধন্যবাদ আমাদের প্রিয় বিধায়ককে, উনি ওনার কাজের খতিয়ান তুলে তুলেছেন। এরপর আপনাদের সামনে মূল্যবান বক্তব্য রাখছেন আমাদের প্রিয় বিধায়ক শ্রী শুভেন্দু অধিকারী মহোদয়।
একুশের পরে আমাদের একটি মাত্র পঞ্চায়েত ছিল হরিপুর। আমরা যেহেতু পঞ্চায়েত সমিতি আমাদের হাতে ছিল না বা অধিকাংশ পঞ্চায়েত হাতে ছিল না, আমরা যে যে পঞ্চায়েত আমাদের এমএলএ ল্যাডের কাজ, বিইউপির কাজ, মানে টেন্ডার করে করেছে, তারাই বেশি টাকা পেয়েছে তেইশের আগে। তেইশ চব্বিশ, চব্বিশ পঁচিশ সমহারে বন্টিত হয়েছে, পঁচিশ ছাব্বিশও সমহারে বন্টিত হয়েছে। তাই এটাতে আপনাদের এই বিষয়গুলি আমি কনফিউশন ক্লিয়ার করলাম। প্রথম দিকে এমএলএ ল্যাডের আপনার হরিপুরের কাজ বেশি আছে, প্রশ্ন কেউ তুলতে পারেন অন্য অঞ্চল, তো সেটা হয়েছে যেহেতু পঞ্চায়েতটা আমাদের ছিল বলে, অন্য পঞ্চায়েত আমাদের টাকা নিয়ে কাজ করেনি বা টাকা নিতে চায়নি, TMC পরিচালিত। তেইশের পর থেকে এগারোটা গ্রাম পঞ্চায়েত BJP পরিচালিত, তারা তাদের ক্ষেত্রে যতটুকু সামান্য অর্থ আনুপাতিক হারেই সকলে পেয়েছে।
চ্যানেলের আরও খবর দেখতে চ্যানেলটিকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন আর কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত দিন।